সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। ভিডিওটার টপিকটা হচ্ছে আগামী সংসদ নির্বাচন সিলেট ছয় আসনে বিএনপির ক্যান্ডিডেটকে নিয়ে। আপনারা জানেন যে সিলেট ছয় আসন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা আসন, বাংলাদেশের রাজনীতির প্রেক্ষাপটে এটা আসলে খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আমরা বিগত সময়ে ফেসিবাদের সময় দেখেছি যে দুই হাজার আঠারো সালে ধানের শীষের প্রতীক নিয়ে সেখানে নির্বাচন করেছেন বিএনপির প্রার্থী জনাব ফয়সাল আহমদ চৌধুরী, এবং তিনি সেই নির্বাচনে পরাজিত হন। সেই ফয়সাল আহমদ চৌধুরী এবার কি নির্বাচনে নিজের ধানের শীষের প্রতীক নিয়ে আসতে পারবেন কিনা সেটা নিয়ে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে। এবং আজকে একটা ফেসবুক পোস্ট লক্ষ্য করলাম, সাংবাদিক সুফিয়ান আহমদ, যিনি প্যারিসে বসবাস করেন, তিনি বিয়ানীবাজারের স্থানীয়ভাবে দীর্ঘদিন সাংবাদিকতা করেছেন। তিনি একটা ফেসবুকে পোস্ট করেছেন যে আগামী সংসদ নির্বাচনের প্রার্থী নমিনেশনের যে জায়গা বিএনপির, সেখানে ফয়সাল আহমদ চৌধুরীকে প্রার্থিতা ঘোষণা বা প্রার্থিতা দেওয়া না হতে পারে। এবং তিনি সেই জায়গাতে তার লেখনীতে তিনি যেটা তুলে ধরেছেন যে ফয়সাল আহমদ চৌধুরী বিগত আওয়ামী লীগ সরকারের সময় কখনো জেল কাটতে হয়নি বা আন্দোলনের সামনে থেকে নেতৃত্ব দিতে দেখা যায়নি। পাশাপাশি এই ফয়সাল আহমদ চৌধুরীর এর রাজনৈতিকভাবে যে আওয়ামী লীগের সাথে উনার একটা সম্পর্ক রয়েছে সে বিষয়টা উনি এখানে তুলে ধরেছেন। এবং সম্প্রতি সময়ে তিনি লন্ডনে বেশ কয়েকবার সফর করেছেন যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে দেখা করতে, কিন্তু সেখানে ব্যর্থ হয়েছেন। এবং সর্বশেষ লন্ডনে একটা অনুষ্ঠানে শুধুমাত্র হাত মেলানোর মধ্যেই উনার সেই যোগাযোগটা সীমাবদ্ধ ছিল। আমরা আসলে যদি জনাব ফয়সাল আহমদ চৌধুরীর রাজনৈতিক ক্যারিয়ার সম্পর্কে একটু তাকাই, তিনি ছাত্রদলের প্রভাবশালী একজন নেতা ছিলেন এবং জেলা ছাত্রদলের সভাপতিও ছিলেন। তাছাড়া তিনি বারাকা পাওয়ার লিমিটেড নামে বিদ্যুৎ উৎপাদনের সাথে জড়িত একটা কোম্পানির তিনি চালক, পাশাপাশি উনি ওইটার ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব পালন করেছেন দীর্ঘদিন। এবং জনাব ফয়সাল আহমদ চৌধুরী লন্ডনে থাকাকালীন সময়ে তিনি অ্যাপেক্স প্রিন্টিং অ্যান্ড পাবলিকেশন দিয়ে মূলত ব্যবসার জগতে প্রবেশ করেন। পরবর্তীতে তিনি চট্টগ্রাম বেশ কিছু বিদ্যুৎ এবং দুই হাজার সাত সালে ফেঞ্চুগঞ্জে একান্ন মেগাওয়াট ক্ষমতা সম্পন্ন বিদ্যুৎ উৎপাদনের মধ্য দিয়ে বারাকা পাওয়ার লিমিটেড মূলত সবার সামনে ওনার সেই মঞ্চে জনাব ফয়সাল আহমদ চৌধুরী বক্তব্য দিয়েছেন। এটা নিয়ে বেশ বিতর্ক তৈরি হয়েছে। এবং গোলাপগঞ্জ উপজেলা চেয়ারম্যান যিনি মঞ্জুর কাদির মঞ্জুর, ওনার পুরো নামটা হচ্ছে মঞ্জুর কাদের শফি এলিম। উনি গোলাপগঞ্জ উপজেলা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের প্রভাবশালী নেতা। উনি ব্যক্তিগত জীবনে ওনার সাথে ফয়সাল আহমদ চৌধুরী হচ্ছেন বায়রা ভাই, এবং এছাড়া ওনার সাথে আওয়ামী লীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক শফিউল আলম নাদেল এবং মহানগর আওয়ামী লীগের সাবেক সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদুদ্দিন সহ বেশ কিছু নেতার ব্যবসা রয়েছে এবং ওনার সাথে ব্যক্তিগত যোগাযোগ রয়েছে, সেটা আমরা বিভিন্ন ছবিতে দেখতে পেয়েছি। আমি অনেকটা ছবিও আপনাদের এখানে সাথে অ্যাটাচ করে দেব। এখন কথা হচ্ছে ফয়সাল আহমদ চৌধুরীকে কেন বলা হচ্ছে যে সুফিয়ান সাহেবের স্ট্যাটাস থেকে আমরা যেটা জানতে পারলাম যে উনি ধানের শীষের প্রতীক পেতে না পারেন, কারণ হচ্ছে ওনার সেই আন্দোলন সংগ্রামের একটা সময় অনেক অবদান ছিল, এটা সত্য, কিন্তু ব্যবসার ক্ষেত্রে যখন উনি উনি জয়েন্ট হন এবং ব্যবসায়িক স্বার্থেই গত ষোলো বছর উনি আসলে উনার জায়গা থেকে আওয়ামী লীগের সাথে একটা সম্পর্ক গড়ে তোলেন এবং সিলেটে উনার যে ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে তার মধ্যে অন্যতম রয়েছে আপনার হাউজিং রয়্যাল সিটি নামে একটা হাউজিং ব্যবসা রয়েছে উনার। এছাড়া বেশ কিছু পাওয়ার প্ল্যান্টের ব্যবসা রয়েছে, Karnaphuli power plant, Patenga power plant, এগুলো আসলে ফয়সাল আহমদ চৌধুরী এর নেতৃত্বে রয়েছে এবং সেই পাওয়ার প্ল্যান্টের অন্যতম শরিকদার হচ্ছেন বেশিরভাগ আওয়ামী লীগ নেতারাই, যেমন এলিম সাহেব গোলাপগঞ্জ উপজেলার চেয়ারম্যান, তিনি একটা সময় এটার ব্যবস্থাপনা পরিচালক ছিলেন এবং ফয়সাল আহমদ চৌধুরীর ভাইরা ভাই। এই যে বিষয়গুলো আসলে রাজনৈতিক সময়ে নিজেদের মধ্যে একটা বোঝাপড়ার মধ্যে দিয়ে যে রাজনীতি করার যে জায়গাটা যেটা, সেটা আসলে ওনাকে বিতর্কিত করে তুলেছে। এক্ষেত্রে বর্তমানে আমি মনে করি যে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ডক্টর এনামুল হক চৌধুরী নমিনেশন পাওয়ার ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই এগিয়ে রয়েছেন সিলেট ছয় আসনে এবং ধানের শীষের প্রতীকটা সম্ভবত উনিই পাচ্ছেন, যেটা সর্বশেষ লন্ডনের সূত্র থেকে জানতে পারলাম। এবং সেটা খুব স্বাভাবিক কারণে, কারণ আমরা বিগত কিছুদিন আগে আমরা দেখলাম যে কাতারের সম্মানিত আমিরের দেয়া এয়ার অ্যাম্বুলেন্সে যখন দেশনেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসার জন্য যান, তখন ডক্টর এনামুল হক চৌধুরী সেখানে উপস্থিত ছিলেন এবং যখন দেশে ফিরে আসেন সেই সময়েও ডক্টর এনামুল হক চৌধুরীকে আমরা সাথে আসতে দেখলাম এবং জনাব তারেক রহমানের সাথে হাত মিলিয়ে উনি বিমানে উঠতেছেন, এরকম একটা দৃশ্য ফেসবুকে অনেকেই পোস্ট করেছেন। এখন কথা হচ্ছে যে দুই হাজার আঠারো সালে ধানের প্রতীক নিয়ে নির্বাচন করার পরও ফয়সাল আহমদ চৌধুরী কেন এখন এই প্রার্থিতা পাবেন না? মূলত লন্ডনের লন্ডন যুবদলের একটা পক্ষ জনাব তারেক রহমানের কাছে ফয়সাল আহমদ চৌধুরী এর এই যে আওয়ামী লীগের সাথে সম্পর্ক এবং ওনার যে যোগাযোগের যে জায়গার বিষয়টা একটা অভিযোগ দিয়েছে, এরকম আমরা শুনতে পাই, যার ফলশ্রুতিতে হয়তো সিলেট ছয় আসনের আগামী ক্যান্ডিডেট যেটা বলা হচ্ছে সেটা হয়তো ফয়সাল আহমদ চৌধুরী ভাগ্যে জুটতে নাও পারে। এবং সুফিয়ান যেটা ওনার ফেসবুকে লিখেছেন সেটা হচ্ছে যে শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আমারও মনে হয় যে জনাব ফয়সাল আহমদ চৌধুরী খুব সহজে যে ছেড়ে দিবেন তা না, তবে এবার বোধহয় ফয়সাল আহমদ চৌধুরীর নমিনেশন ধানের শীষে পাওয়াটা বেশ কষ্টসাধ্য হয়ে যাবে। তিনি, আমরা জানি যে সিলেটে একটা স্বনামধন্য পত্রিকা সিলেট মিররের, ওটা আর ওনার মালিকানাতে প্রকাশিত হয়ে থাকে। এছাড়া উনি বেশ কিছু ব্যবসার সাথেও জড়িত রয়েছেন, একজন সুনামধন্য ব্যবসায়ীও। তো এক্ষেত্রে হচ্ছে কি, বিতর্কিত কেউ কাউকে হয়তো আগামী নির্বাচনের প্রার্থিতার ক্ষেত্রে বিএনপি খুব সতর্কতার সহিত এগিয়ে যাবে এবং ফয়সাল আহমদ চৌধুরীর বাকি কী রয়েছে সেটা সময় বলে দেবে। আমি জাস্ট আপনাদেরকে ফয়সাল আহমদ চৌধুরী এর যে এই ভূমিকাটা বিগত সময়ে সেটার বিষয়ে যে সাংবাদিক সুফিয়ান আহমেদ একটা ওনার ফেসবুকে স্ট্যাটাস দিয়ে তুলে ধরেছেন সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। এবং আপনাদের মতামত জানতে চাই যে ফয়সাল আহমদ চৌধুরীকে বিএনপির নমিনেশন পাওয়ার ক্ষেত্রে এগিয়ে থাকবেন নাকি ডক্টর এনামুল হক চৌধুরী এগিয়ে থাকবেন, আর সে বিষয়টা আপনারাও আপনাদের মন্তব্যের মধ্যে জানাতে পারেন। আর সেই পর্যন্ত অপেক্ষা করুন, আমরাও অপেক্ষায় থাকলাম, দেখা যাক কি হয়।